না না, পুলিশ তিনটা কেন? Ansar পুলিশ রে।
কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে, লাগবে না।
আমার কার্ড রেকর্ড পরে বন্ধ করে কার্ড হচ্ছে নাকি আবার?
শোনেন, এটার ক্ষেত্রে মানে এইগুলি জানেন তো, বিদেশিদের ক্ষেত্রে এটা অগ্রগতি কিন্তু খুব আস্তে আস্তে হয়। প্লাস এটা আমাদের, আমরা বলছি যে আগামী মাসে আমাদের ডিজি বিজিবি এবং বিএসএফ এর ডিজির সাথে একটা কনফারেন্স আছে এবং আমাদের সচিব মহোদয়ের নেতৃত্ব আমরা একটা কমিটি করে দিছি। ওনারা কোন কোন পয়েন্টগুলি ক্ষেত্রে আমরা একটা রিটার্নও লেটারও দিয়ে দিচ্ছি ফরেন মিনিস্ট্রিতে ক্ষেত্রে, যেটা তারা ওদেরও জানাবে যে এই এই চুক্তিগুলি একটু অসম হয়েছে, এগুলি ক্ষেত্রে আবার একটু আমাদের মতো এই চুক্তিগুলি আবার দেখা দরকার, রিভিজিট করা দরকার। কোনটা? এটা আমাকে সচিবের এখানে খুব একটা বড় কমিটির দরকার নাই, কোন কোনগুলি কিনেছে আমাকে ইন্টারনাল। এটা
না, কমিটি গঠন করেছেন কেন?
কোন কমিটি?
সচিবের এক্ষুনি যেটা বললেন।
না, সচিব এলো মানে আমাদের মিনিস্ট্রির ভিতরে এটা আলাপ করে হয়ে যাবে যে আমাদের মিনিস্ট্রি মানে সময় মানে না না কোনটা
বিএসএফ এর সমন্বয়।
কারণ এটাকে অলরেডি আমরা অনুমতি দিয়ে গেছি। এটা ক্ষেত্রে ধরেন টেন্ডার হবে, এটা একটা প্রক্রিয়া আছে তো, এটা এটা তো বাইরে থেকে আনতে হবে। ভাই, অস্ত্র কিনা এইগুলি কিনতে তো একটা নর্মাল প্রসেস, এটা সারা জন্মই কিনা হচ্ছে, এটা সব সময় কিনা হচ্ছে।
পুলিশ সহ তিনটা বাহিনীর পোশাকের ইয়েটা কি?
ও তিনটা বাহিনীর পোশাকে ওই ড্রেস তিনটা আছে চলে গেছে। আমরা ওই পুলিশের পোশাকটা সরি আমরা দেখানো দরকার ছিল, ওরা মানে চলে গেছে গা, মানে দেখাইতে পারলে ভালো হইতো। আমরা বলছিলাম ওই একটু আনা আনা যাবে না, এই ওই ড্রেসটা আনা যাবে না, তিনজন বলা হয়েছিল তিনজন থাকার জন্য। হ্যাঁ, ফাইনাল যেটা হয়েছে
পোশাকের
পোশাকের সিদ্ধান্তটা হয়ে গেছে। আমরা বিজিবির জন্য এক একটা ড্রেস দিয়েছি, সরি বিজিবি না, এই পুলিশের জন্য, র‍্যাবের জন্য এবং আনসারের জন্য তিনটা সিলেক্ট সিলেক্ট করা হয়েছে।
আচ্ছা, এখন বললে না তোমরা ঠিক ধরতে পারবে না, কিন্তু দেখলে ভালো হবে। কিন্তু রংগুলো প্রত্যেকটা ম্যাট কালার, সুন্দর।
এখন এটা রাখার কথা বলছিল, আবার চলে, আপনারা দেখেন না যাওয়ার সময়?
আমার মনে হয় আমরা ছবি পাঠিয়ে দিই।
আচ্ছা, ছবি পাঠিয়ে দিব না ভাই, এটা ইমপ্লিমেন্ট হবে তো আস্তে আস্তে, একসাথে তো সবাই পড়া যাবে না। যেহেতু এই জিনিসগুলি যেসব ধরেন আস্তে আস্তে একটা যে সময় হয় আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করতে হয়। যেমন ধরেন আপনাকে যে সময় বলছি ভিতরে আসেন, সব কি একসাথে ঢুকতে পারছেন? আস্তে আস্তে ঢুকছেন না, এরকম একটু আস্তে আস্তে ইমপ্লিমেন্ট হবে।
পোশাক নিয়ে একটা প্রশ্ন ছিল স্যার।